রমজানের বাজার করতে গিয়ে কিন্তু একদম কান্না চলে আসে, মানে সব কিছুর দাম যে এত বেশি বলার বাইরে, কি আর করার। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। যদিও আমাদের দোকান আছে, তারপরেও কিন্তু মানে সব কিছুর দামই অনেক বেশি ছিল। তো আমি অল্প অল্প করে সব কিছু থেকে নিয়ে আসছি। আর এখন এগুলাকে গুছিয়ে নিব। গুছিয়ে রাখলে কিন্তু সব কাজই সহজ হয়। তো এই তো আমি সবগুলোই বক্সে রেখে দিতেছি। আর আমরা সাহরি খাওয়ার পর এখন ডাল আর বুট ভিজিয়ে নিব। রমজানের প্রধান কাজই কিন্তু মানে এটা যে ভোরবেলা আগে ডাল আর বুট ভিজিয়ে নিতে হবে। তো এখানে আমি একটু বুট বেশি করে ভিজিয়ে নিছি যেন দুই দিন বা তিন দিন হয়ে যায়। আর যেহেতু সিলিন্ডারে রান্না করি তো এই জন্যই কিন্তু বুটটা একটু বেশি করে ভিজিয়ে নিছি। তবে বেশি ভিজিয়ে রাখবো না, কারণ ফ্রিজে রেখে খেলে কিন্তু পরে একদমই আমার কাছে ভালো লাগে না। এই তো দুপুরে নামাজ পড়ে তো এখন আমি ডালটাকে ভেটে নিব, কারণ দুইটা বা আড়াইটার পরে কিন্তু শরীরটা একদমই ভালো লাগে না, ক্লান্ত হয়ে যায়, তখন কিন্তু কাজ করতে ইচ্ছে করে না। তো আমি ভাবলাম যে নামাজ পড়ে তারপর এটা করে তারপর কোরআন পড়ব। তো এই তো আমি হাতের কাজগুলো গুছিয়ে নিতেছি, কারণ তিনটার পরে কিন্তু সময়টা একদমই বেশি থাকে না, মানে কাজ করতে করতে সময়টা একদম চলে যায়। আর ইফতারটাও কিন্তু সুন্দর করে করা হয় না। আর যেহেতু আমাকে মানে আমাকে সাহায্য করার মতো কেউ নেই, আর আমার সব কাজ নিজে একা হাতেই করতে হয়, তো আমি এই জন্যই সবগুলা কাজই গুছিয়ে রাখতেছি। তো এখানে আগে তরকারিটা রান্না করে ফেলবো। আজকে একটা তরকারি রান্না করব, কারণ রোজার মধ্যে কিন্তু কোনো তরকারি খাওয়া হয় না, আর বাচ্চারা তো একদমই খেতে চায় না। তো মাছ যেহেতু ওরা খেতে পারে না, মানে কাটা বাছতে হয়, আর রমজানে কিন্তু বাচ্চারা এগুলো এমনিও পছন্দ করে না। তো ভাবলাম যে আজকেও একটু মুরগি রান্না করি। আর এখানে কিন্তু আমি দেশি আলু দিয়ে আজকে মুরগিটা রান্না করব। আর রান্না হয়ে গেছে, আসর নামাজ পড়ে এখন ইফতার বানানোর জন্য চলে আসছি। আগে বুটটা ভেজে নিব, কারণ আলু পেঁয়াজু তারপর বেগুনি এগুলো একটু পরেই বানাবো, কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একদমই ভালো লাগে না খেতে। আর আমি কিন্তু বোটের সাথে কিছুটা আলু দিয়ে দিই, কারণ আমার কাছে ভালো লাগে, সব সময় আমি দিই। তো এইখানে আমি সব কিছুই কিন্তু রেডি করে রাখতেছি। আর আলুর চপটাও একটু এই চপগুলা গুল গুল করে রাখতেছি। আর আমি কিন্তু আলুর চপ বেশি একটা বড় করি না, ছোটই করি। তো এই তো এখন আমি আগে পেঁয়াজুটা দিয়ে দিব, কারণ পেঁয়াজু কিন্তু অনেকক্ষণই মানে মচমচা থাকে, আর বেগুনি চপ এগুলো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আর আমার কিন্তু তরকারি রান্না হয়ে গেছে। তো এই তো আর পেঁয়াজুটা আমি একটু ছোট ছোট করে বানিয়ে নিছি। আর ডালটা কিন্তু আমি একদম মিহি করি নাই, আদা বাটা করে নিছি, কারণ আদা বাটা পেঁয়াজুটা খেতে খুব ভালো লাগে। আর পাটার বাটা অনেকে ব্লেন্ড করে, তবে আমার কাছে ব্লেন্ড করাটা তেমন একটা ভালো লাগে না। আমি সব সময় এইভাবেই পাটায় বেটে রান্না করি। তাই তো আমার কিন্তু পেঁয়াজও হয়ে গেছে, এখন আমি বেগুনিটা দিয়ে দিব। আর আজকে কিন্তু বেগুনি আমার গাছের বেগুন দিয়েই বানাইতেছি, কারণ আজকে আমি কোনো বেগুন কিনে নিয়ে আসি নাই। আর গাছে যেহেতু দুইটা ছিল, তো ভাবলাম যে গাছেরটা দিয়েই করি।
তো এখানে আমি একটা বেগুন দিয়ে তারপর আজকে বেগুনিটা করব। আর এখানে আমার বেগুনি কিন্তু বানানো হয়ে গেছে, এখন আলুর চপ বানাবো। আমি চাইতেছি যে ইফতার টাইমের আগে যেন আমার হাতের কাজগুলো শেষ হয়ে যায়, কারণ ইফতার সময় হয়ে গেলে কিন্তু পরে কাজ করতে কোনোই ভালো লাগে না। আর ইফতারটা যদি সুন্দর করে না করতে পারি সারাদিন রোজা রেখে একদমই তো ভালো লাগে না। তো এই জন্যই আমি সব কিছু আগে আগে করে নিতেছি, আবার বেশি একটা আগে না, যেন আমার সব কিছু গরম গরম থাকে এরকম করে আমি বানিয়ে নিতেছি। তো এই তো আমার কিন্তু আলুর চপও বানানো হয়ে গেছে। আর এখন আমার সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু রেডি করে বসে আছি। তো এই তো আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।